সাক্ষাতের দাবিতে অনড় চাকরি হারারা, আমরণ অনশনে চাকরি হারা শিক্ষক ও শিক্ষিকারা। আমরা দেখে আরো একবার জানিয়ে রাখি, সেন্ট্রাল পার্কে আমরণ অনশনে চাকরি হারারা, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের দাবিতে অনড় তারা এবং আমরণ অনশনে বসছেন এই চাকরিহারা। গতকাল রাতে 12টা থেকে তারা আমরণ অনশন শুরু করে দিয়েছেন, যেমনটা জানা যাচ্ছে। যোগ্য চাকরিহারাদের তরফে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের দাবি ছিল নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে অনলাইন ফর্ম ফিল আপ প্রক্রিয়ার তারিখ পিছিয়ে দেওয়া, সেটা হয়নি। যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফ থেকে স্পষ্ট কথা, গোটা ব্যাপার নিয়ে যা চলছে সেটা পুরোটাই একটা ভণিতা, একটা নাটক। সরকার এমন ভাব করছে যেন কিছু হয়নি। ফের দ্রুত ফর্ম ফিল আপ করিয়ে দুর্নীতির প্রস্তুতি চলছে, আরও একটা দুর্নীতির প্রস্তুতি চলছে, এমনটাই অভিযোগ তাদের। এবং এই অবস্থায় দাঁড়িয়ে তারা অনশনে বসেছেন। তবে এসএসসি ভবনের সামনে নয়, কলকাতা হাইকোর্টের নির্দেশে যেখানে মঞ্চ করা হয়েছে সেখানেই চলবে এই অনশন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, কি জানা যাচ্ছে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ তরফ থেকে তারা কি বলছেন?
আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ যারা সেন্ট্রাল পার্কের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, অবস্থান বিক্ষোভ সামিল রয়েছেন বেশ কিছু দিন ধরেই, এবং তারা আজকে তাদের তরফ থেকে জানানো হয়েছে যে তারা আমরণ অনশনে সামিল হবেন এবং আমরণ অনশনে তারা সামিল হয়েছেন আজ থেকে। তাদের বক্তব্য হচ্ছে যে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। তাদের দাবি হচ্ছে তারা কোন রকম পরীক্ষা দেবেন না। পরীক্ষার যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তি এখন প্রত্যাহার করতে হবে, রিভিউ পিটিশনের মাধ্যমে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান। এই সমস্ত দাবিগুলোকে কেন্দ্র করে কিন্তু এই আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছেন 2016 সালের এই চাকরি হারারা, এবং তাদের বক্তব্য হচ্ছে তারা দুর্নীতির শিকার এবং দুর্নীতির তাদের বিরুদ্ধে কোন রকম কিন্তু দুর্নীতির অভিযোগ নেই। তো সেক্ষেত্রে তারা কোন রকম দুর্নীতির সঙ্গে যুক্ত না হয়েও তাদের কোন রকম দুর্নীতির অভিযোগ তাদের উপরে না থাকা সত্ত্বেও তারা কেন চাকরি পরীক্ষায় আবারও বসবেন? তাই চাকরি ফিরিয়ে দিতে হবে এই দাবিকে কেন্দ্র করে omr sheet প্রকাশ করতে হবে, রিপ্যানেল করতে হবে, এই দাবিগুলোকে কেন্দ্র করে গতকালকে এসএসসি ভবন অভিযানে সামিল হয়েছিলেন। তারা এসএসসির চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছেন এবং তারপরে তারা কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন এবার তারা আমরণ অনশনে সামিল হবেন এবং সেই কর্মসূচি তাদের শুরু হয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য নাজিয়া। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। সেন্ট্রাল পার্কে আমরণ অনশনে চাকরি হারারা, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের দাবিতে অনড় তারা। 5 সদস্যের এক দল কিন্তু ইতিমধ্যে গেছে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে।